ভাই, এটা শুধু বিয়ে না, এটা প্রীতমের লাইফের সবচেয়ে বড় ম্যাচ। 8 থেকে 80 সবাই হাজির। বন্ধুত্বের দলে ক্রিকেটার আছে, টোটো চালক আছে, আর ড্যান্সার তো রয়েছেই। গায়ে হলুদ থেকে শুরু মজা, সাজা,
ইতিমধ্যে আহত।
বরের টাকার অভাব নয়, জলের অভাব আছে।
জুতো চুরি।
জলটা আমরা প্রোভাইড করছি এদিক থেকে।
এটা কোনো সাধারণ বিয়ে নয়, এটা বন্ধুত্বের উল্লাস। চলো তাহলে শুরু থেকে শুরু করি। সাধারণত বরের গায়ের হলুদের দিনে বর একটু হলেও চিন্তিত থাকা দরকার, কিন্তু এখানে গল্পটা একটু উল্টো। বর খেলছে ক্রিকেট,
এইদিকে ছেলের বিয়ে, ছেলে ব্যস্ত আছে ক্রিকেট খেলতে। দারুণ আউট।
এইদিকে বরের বন্ধুরা, তাদের তো থাকার কথা মার্কেটে, ফুল আনা, সাজানো গোছানো সব ঠিক আছে কিনা দেখা, কিন্তু না, এখানে বন্ধুরা টোটো নিয়ে টুটু করতে করতে শহর ঘুরছে।
ইতিমধ্যে আমরা ঘুরতে বেরিয়েছি, চালাচ্ছে রিজু।
এটা হলো আমাদের গায়ের হলুদ, যেখানে রীতি আছে কিন্তু সিরিয়াসনেস নেই। গায়ের হলুদ মানে শুধু হলুদের রং নয়, এই রঙে মিশে থাকে আশীর্বাদ, ভালোবাসা আর নতুন জীবনের প্রথম শুভকামনা।
ঢোক, ঢোকা, ভিতরে ঢোকা
বর বিয়ে করতে চলে এলেও বরের বন্ধুরা কিন্তু একদম অন্য মুডে। ক্যাসেট তো হবে এটা 100% শিওর।
ভাই, এরকম ঘুরা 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 ঘুরা।
বর বউয়ের বিয়ের সব পর্ব একে একে শেষ হতেই ব্যাস শুরু হলো আমাদের আসল খেলা, মানে নাচানাচি। ভাই, এমন নাচ, এমন আনন্দ, এই মুহূর্তগুলো ভোলার মতো না। আর নতুন বর বউ তারাও কোনো অংশে কম যায় না, পুরো টিম নিয়ে মাঠে নেমে পড়েছে। এইভাবে একগাদা মজা, হাসি, নাচ, হইচই করতে করতে যখন সবাই একেবারে হাঁপিয়ে গেল, তখন এন্ট্রি নিল সেই বিখ্যাত পর্ব, জুতো চুরি।
ওই ভাগনাকে ভিতরে ডাক না, আমরা নাচবো, একটু চলে আসবে।
যাবে দম যা।
পাঁচজন তো নাই, ছজন আছো। মিথ্যা কথা বললে কিন্তু টাকা কিন্তু মাইনাস হয়ে যাবে কিন্তু।
Oh my God.
না না, ওই
ইতিমধ্যে স্মরণ এখন পেমেন্ট করবে।
দাও নাম্বারটা, নাম্বারটা দাও। আচ্ছা, অনলাইন নাম্বারটা বলো। ও তোমরা এত নাচানাচির পরে এসে এরকম করলে হয়? চলো নাচবো তো, চলো।
দরজা খুলতে গিয়ে আহত। মধ্যে একটা যুদ্ধ করতে গিয়ে রিজুর এখন পায়ে লেগেছে, আহত, খুব পরিস্থিতি খারাপ, নেংড়ে যাচ্ছে।
প্রীতমকে আমরা ঘরে ঢুকিয়ে দিয়ে আসলাম। আমাদের কাছে চেয়েছিল 6000 টাকা, কিন্তু আমরা এক টাকাও দেইনি। আমরা দেবো 6000-এর অর্ধেকের অর্ধেকের অর্ধেক 6 টাকা।
আর এত কিছুর পর শেষে তো পেট পুজো লাগবেই।
আমরা খাই, তোমরা দেখো।
একসাথে বসে খাওয়া, হাসতে হাসতে গল্প, এইভাবেই দিনটে পুরোপুরি জমে উঠল।
The next day.
বাসি বিয়েতে কিছু পর্ব থাকে, সেই রকম এক এক করে পর্ব সেরে নেওয়ার পরেই সেই সময়টা।
বর যখন বউকে তার নিজের বাড়িতে নিয়ে আসে তখন আর কিছু বলার থাকে না। হাসি, আনন্দ, নাচ, গান সব কিছুতে একসাথে শুরু হয়ে যায়। আর আমরা তো সেই আনন্দের মাঝখানেই পড়ি। বরও আমাদের সঙ্গে তাল মিলিয়ে নেমে পড়লো। আনন্দ তো হবেই, জীবনের সবচেয়ে আপন মানুষটা আজ ঘরে এসেছে যে। কিন্তু শুধু নাচলেই হয় না, শুধু মজা করলেই সব শেষ নয়, আমাদের কিছু দায়িত্ব আছে। চলো আগে সেই দায়িত্বটাই সেরে নিই।
সেই বক্সটা এখন ঢোকানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। ইতিমধ্যে আমরা বক্সটা ঢুকিয়ে দিলাম। নাচানাচিও করেছি, প্লাস দায়িত্ববোধটা পালন করেছি। বর হলো এই যে।
আমার বন্ধুরা আমার অনেক হেল্প করেছে, তো এদের জন্য এরা সবচেয়ে ভালো বন্ধু আমার। প্লিজ
বাল খাবি নাকি? কাট।
ভালো। হ্যাঁ, আর এই যে বিশেষ করে রিজু মণ্ডল, এইটা দেখাও, রিজুকে দেখাও, এই হচ্ছে বেস্ট ফ্রেন্ড, এ আমার বিয়ের অনেক দায়িত্ব পালন করেছে, ধন্যবাদ।
যে যার বিয়েতে এসেছি সে একটা কিছু বক্তব্য পেশ করতে চায়।
সবচেয়ে ঘাটিয়া কাজ করেছে যে শরণ মণ্ডল।
আচ্ছা,
The next day.
আমরা চলে এসেছি দোকানে। প্রীতম আছে, প্রীতম এবং প্রীতমের দিদিমণির জন্য আমরা একটা গিফট বেছেছি, সেটা দেখাও। এই ছোট্ট জিনিস আমরা বেছে নিয়েছি, তাদেরকে উপহার দিব।
আজকের দিনটা একটু স্পেশাল, আজ হলো রিসেপশন। গিফট তো দেবই, কিন্তু তার আগে চলো আগে পেট পূজা করে নিই।
তাহলে বিল্ডার বলো খাওয়া দাওয়া কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে খাওয়া দাওয়াটা, জলটা এ ক্লাস।
আর শুরু হয়নি, সবে শুরু হলে আরে।
ভালো করে খেয়ে দিয়ে এবার হাজির হলাম এই গল্পের হিরো হিরোইনের সামনে। আজ এরা শুধু বর বউ নয়, আজ এরা একেবারে সেলিব্রিটি। আমাদের সবার পছন্দের গিফটটা তুলে দিলাম তাদের হাতে।
ইতিমধ্যে আমাদের দিদিমণিকে দেওয়া হচ্ছে আমাদের সেই গিফট, যেটা আমরা স্পেশালি নিয়ে এসেছি। আনবক্সিং তুই করবি? দিদিমণি একটু বলো কেমন হয়েছে? কিছু বলো।
খুব সুন্দর হয়েছে,
আর প্রীতম?
আমার খুব ভালো লেগেছে, তোরা এত সুন্দর একটা গিফট দিয়েছিস।
আচ্ছা।
আমাকে জিজ্ঞাসা করবি আমি বলেছি।
অনেকটা ভালোবাসা। তারপর আমাদের সেই বন্ধুকে সবাই মিলে জড়িয়ে ধরলাম, কোনো ক্যামেরার জন্য নয়, একদম মন থেকে, মন ভরে মন দিয়ে আশীর্বাদ করলাম আমরা, যেন এই নতুন শুরুটা ভালোবাসা আর হাসিতে ভরে থাকে আজীবন। এই ভিডিওটা শুধু বিয়ের গল্প নয়, এটা কিছু বন্ধুর হাসি, কিছু স্মৃতি আর সারা জীবনের একটা অনুভূতি।